আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়ার এই যুগে কিন্তু ফোকাস ধরে রাখা অনেক অনেক কঠিন, কিন্তু তার মধ্যেও কিছু মানুষজনের সাথে আমাদেরকে কিন্তু সরাসরি যুক্ত থাকতে হয়। মানুষজনের সাথে কমিউনিকেশনের জন্য সোশ্যাল মিডিয়া অনেক জরুরি এবং আমি পার্সোনালি এখন কিন্তু মেজরিটি সোশ্যাল মিডিয়ায় নাই, চালাই না। আমি যে সোশ্যাল মিডিয়া দুইটা চালাই সেটা হলো, এক নাম্বার হলো, কোথায় গেল আমরা একটু কালি নিয়ে নেই। এক নাম্বার হলো আমি চালাই WhatsApp, এটা আমার হলো মেইন ওয়ে অফ কমিউনিকেশন। আর দুই number file sharing and other ওয়ার্কসের জন্য আমি চালাই টেলিগ্রাম। এবং বিশেষ করে WhatsApp এবং টেলিগ্রামের নতুন একটা ফিচার আসছে, সেটা হলো চ্যানেল ফিচার, যেটা টেলিগ্রামে আগে থেকে ছিল এবং রিসেন্টলি WhatsApp introduce করা হয়েছে। এই চ্যানেলগুলোতে কি হয়, আমরা বিভিন্ন মানুষজনের সাথে সরাসরি কানেক্ট হতে পারি এবং এডুকেশনাল যে চ্যানেলগুলো আছে, যেমন আমাদের কিন্তু আমরা হালকেনস্টাইনের পক্ষ থেকে আমরা কিন্তু আমাদের নিজস্ব WhatsApp এবং Telegram channel খুলছি, যেখানে আমরা আমাদের যে সবচেয়ে ইম্পর্টেন্ট আপডেটসগুলা সেগুলা শেয়ার করব, যেগুলো তুমি ডিরেক্টলি জানতে পারবে, কারণ একটা পেজে প্রচুর পোস্ট হয়, আপডেটেড নিউজ জানা যায় না। আপডেটসগুলো পাবো, আমাদের প্রচুর ফ্রি কন্টেন্টস, যেমন আমাদের ক্লাস, আমাদের কিছু বই, আমাদের কিছু নোটস, এই জিনিসগুলা কিন্তু আমরা আমাদের এই পেজ থেকে শেয়ার করব। সো এই পেজ না, এই চ্যানেল থেকে শেয়ার করব। সো যারা যারা আমাদের হালকেনস্টাইনের সাথে সরাসরি যুক্ত হইতে চাও without any distractions, without any notification, without any মেসেজের ঝামেলা, তারা আমাদের WhatsApp চ্যানেল এবং Telegram চ্যানেলে যোগ হইতে পারো। এইগুলাতে যোগ হওয়ার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। So updated news and articles and free কন্টেন্টসের জন্য আজকে যুক্ত হও WhatsApp আর টেলিগ্রামের চ্যানেলে।